আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা discount বা বাট্টা সম্বন্ধে জানবো ইনশাআল্লাহ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, খেয়াল করো, আমি লিখে রেখেছি বাট্টা। বাট্টা দুই প্রকার, কারবারি বাট্টা, নগদ বাট্টা। বাট্টার ইংলিশ হচ্ছে discount. তার মানে discount দুই প্রকার, একটা হচ্ছে ট্রেড discount বা কারবারি বাট্টা, আরেকটা হচ্ছে ক্যাশ discount বা নগদ বাট্টা। এই কারবারি বাট্টা আবার দুই প্রকার, একটা হচ্ছে ক্রয় বাট্টা বা পারচেজ discount, আরেকটা হচ্ছে বিক্রয় বাট্টা বা সেলস discount. নগদ বাট্টা আবার দুই প্রকার, প্রদত্ত বাট্টা বা discount paid and প্রাপ্ত বাট্টা discount received. ওকে প্রিয় শিক্ষার্থীরা, আজকে তাহলে আমরা জানবো বাট্টা কাকে বলে। প্রিয় শিক্ষার্থীরা, একজন বিক্রেতা তার পণ্যের লিখিত মূল্যের উপর ক্রেতাকে যে পরিমাণ ছাড় দেয় বা বাট্টা দেয়, সেটা হচ্ছে discount দেয়, সেটা হচ্ছে তোমার কারবারি বাট্টা। এই কারবারি বাট্টা বিক্রেতার কাছে হচ্ছে বিক্রয় বাট্টা, আর ক্রেতার কাছে হচ্ছে ক্রয় বাট্টা। তাহলে আমরা বুঝলাম কারবারি বাট্টা কাকে বলে এবং ক্রেতার কাছে কি হয়, বিক্রেতার কাছে কি হয়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, মনে রাখবে এই ক্রয় বাট্টা বা বিক্রয় বাট্টা ক্রেতা এবং বিক্রেতা কেউই হিসাবের বইতে লিখে না। ওকে, এবার আমাদের দ্বিতীয় প্রকারের বাট্টার নাম হচ্ছে নগদ বাট্টা বা ক্যাশ discount. প্রিয় শিক্ষার্থীরা, এই নগদ বাট্টা বলা হয় বিক্রেতা যখন পণ্য বিক্রয় করে ক্রেতার কাছে, তো ক্রেতার কাছ থেকে দ্রুত সময়ে টাকা আদায়ের জন্য বিক্রেতা তাকে একটি অফার দেয়, আর সে অফার হচ্ছে একটি ছাড় দেয় বা discount দেয়। তো যদি ওই নির্দিষ্ট সময়ের মধ্যে ক্রেতা টাকা পরিশোধ করতে পারে, তাহলে যে বাট্টা পায়, অর্থাৎ বিক্রেতা যে বাট্টা দেয়, ক্রেতা যে বাট্টা পায়, সেটার নাম হচ্ছে নগদ বাট্টা। এই নগদ বাট্টাকে প্রাপ্ত বাট্টা এবং প্রদত্ত বাট্টাও বলা হয়। অর্থাৎ বিক্রেতার জন্য নগদ বাট্টাটা হচ্ছে প্রদত্ত বাট্টা, আর ক্রেতার জন্য নগদ বাট্টাটা হচ্ছে প্রাপ্ত বাট্টা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বাট্টা, কারবারি বাট্টা, নগদ বাট্টা, কারবারি বাট্টা দুই প্রকার, ক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা, এবং নগদ বাট্টা দুই প্রকার, প্রাপ্ত বাট্টা, প্রদত্ত বাট্টা বুঝতে পেরেছ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এরপরে গুরুত্বপূর্ণ কোনো ক্লাস নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। তবে যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অথবা কোনো রিকোয়ারমেন্ট থাকে, তাহলে কমেন্ট সেকশনে যেয়ে তোমরা অবশ্যই কমেন্টস করবে, আর কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, তাহলে পরবর্তী ভিডিও তৈরি করতে আমি উৎসাহ পাবো ইনশাআল্লাহ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।